হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? কালকে তো শিবরাত্রি, তো বাড়িতে থাকা পুরোনো প্রদীপ দিয়ে আমি একটা শিবলিঙ্গ বানিয়ে ফেলেছি। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো যে আমি কিভাবে বানিয়েছি। দুটো প্রদীপ নিয়ে আমি এই শিবলিঙ্গটা বানিয়েছি। এই ছোট প্রদীপটা নিচে থাকবে, আর এটা মুখের দিকটা যেহেতু একটু ছুঁচলো হয় সেজন্য আমি ক্লে দিয়ে ভালো করে গোল শেপ দেওয়ার চেষ্টা করেছি। আর এই ছোট প্রদীপের ওপরে একটু ক্লে নিয়ে বড় প্রদীপটাকে ভালো করে স্টিক করে দিয়েছি যাতে সোজা হয়ে বসে থাকে। আর এই ক্লেটা যে প্রদীপটা একটু গর্ত ছিল, তাই আমি ভেতরে একটু ক্লে দিয়ে দিয়েছি। আর এখানে শিবলিঙ্গর আকার দিয়ে একটা ক্লে বসিয়ে দিয়ে পুরোটা আমি ব্ল্যাক কালার দিয়ে কালার করে নিয়েছি, পুরোটা ভালো করে যাতে কোনো জায়গায় লাল রঙটা বোঝা না যায়। এবং এইটা করার পর শিবলিঙ্গের ওপরে যেমন সাদা তিলক থাকে সেই তিলকটাও এঁকে নিয়েছি এঁকে নিয়েছি। এরপরে আমি একটা তার নিয়ে ও সেটার উপরে ক্লে দিয়ে ভালো করে একটা প্যাঁচিয়ে সাপ তৈরি করেছি এবং এটা ভালো করে কালার করে দিয়েছি। এটা দেখো, তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই কাজটা, তাহলে প্লিজ আমার ভিডিওটাকে একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার কাজটা কেমন হয়েছে সেটা আমার কমেন্টে জানিও। আর এরপরে আমি কি কাজ করতে পারি বা কীরকম কিছু সেটাও তোমরা জানাতে পারো কমেন্টের মাধ্যমে।